আসসালামু আলাইকুম আমার প্রাণের আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আমি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো ইলিশ মাছ সবাই কুটতে জানে না, তো আমার কুটাটাও একটা আর্ট, রান্না করাও যেমন আর্ট, কুটাটাও আর্ট, আবার শিক্ষণীয় বিষয়ও আছে। এখানে অনেক কিছু আমি আমরা ছোট থেকে দেখে আসছি, আমার আম্মারা যেরকম ফালায়, মানে রক রকটা ফালাইলে যাদের অ্যাজমা সমস্যা আছে ইলিশ মাছ খেলে তাদের বলে আর সমস্যা হয় না। তারপরে কানের ইয়ের মধ্যে একটা হারাম জিনিস আছে, ওইটা বলে হারাম জাতীয় জিনিস, ওইটা ফেলে দিতে হয়। তো এই জন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো আমি ইলিশ মাছটা কুটে দেখতেছেন, আমি রকটা ফেলে দিছি। দুই পাশে দুইটা রক থাকে, এই রকটা ফেলে দিতে হয়। তো আমি রকটা ফেলে দিছি। অ্যান্ড ইলিশ মাছের ডিম হয়েছে। তো আমি যেভাবে কুটি আপনাদের সাথে শেয়ার করি, অনেককে অনেকভাবে কুটে। তো আমি ডিমটা বের করার জন্য এইভাবে আমার সুবিধা হয়, আমি এইভাবে কুটি। দেখুন আমি কিভাবে কুটছি ইলিশ মাছটা। তো ইলিশ মাছটা অত বড় ছিল না, মাঝারি ছোট সাইজের ছিল, তো এত ছোটও ছিল না আবার। তো আমি কিভাবে কুটতেছি আপনাদের সাথে ওইটাই শেয়ার করতেছি। তো আমি কাউরে শিখাচ্ছি না, শিখারও আবার বয়স নাই, শেষ নাই। অনেকে অনেক কিছু শিখে আসে, যেমন অনেক কিছু ওদের নিজের আইডিয়া থেকে কুটে, আবার অনেকে অনেক কিছু দেখে শিখে, একজন থেকে দেখে শিখে। তো আমার দ্বারা যেন একজনের উপকার আসে, একটা জিনিস শিখে বা একটা যে এটা ভুল হচ্ছে ওটা যদি সঠিকভাবে করতে পারে, তাহলে এটাই হচ্ছে সার্থকতা। সে আমার মানে ভিডিওটা ছাড়া সার্থকতা। তো আমি এই জন্যই এই ভিডিওটা মানে ইলিশ মাছটা কুটাটা আমি এজন্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা সবাই মানে ওইভাবে গোটাভাবেও কুটতে পারে, আবার আমি এইভাবে কুটছি, ডিমটা হয়েছে দেখছেন কি ডিমটা কিভাবে সহজে আমি বের করে ফেলছি। তো এই জন্য আমি ডিম প্যাটের মধ্যে রেখে যে অনেকে কুটে ওইটা অনেক সহজ, কিন্তু আমি ওইভাবে কুটি না। আমি ডিমটা আলাদাভাবে খেতেই আমার ভাল লাগে, মাছের সাথে দিলে লবণ টবণ ঢুকে, আর মাছের ভিতরে থাকলে ওই লবণটা ঢুকে না, মশলাটা ঢুকে না আমার থেকে মনে হয়। তো লেজেরও এই দেখুন, লেজটা কাটারও ইলিশ মাছের একটা ইয়ে আছে, লেজের এই নিচে একটা কালো রগের মতো থাকে, তো এই লেজটা এইভাবে মধ্যে কেটে ফেলে দিতে হয়। তা আমি আবার এটা খাই, এজন্য আমি নিচ্ছি, আপনারা না খেলে না ফেলে দিবেন। অনেকেই আমি দেখছি ইউটিউবে অনেকেই খায়, ভিডিও ছাড়ার সময় কুটলে দেখি যে বলে যে এটা আমার মায়ের প্রিয় বা আমার মা খায় এজন্য নিচ্ছে, তারপর আমার প্রিয় এভাবে বলে। তা এতে লজ্জার কিছু নাই, আমি এটা খাই বিদায় আমি নিচ্ছি। ইলিশ মাছের অনেক ইলিশ অনেকেই বলে ইলিশ মাছের মানে মাছের সব কিছুই খাওয়া যায়, শুধু মানে ফর ছাড়া, কিন্তু শুনি যে এই ফরটাও বলে ভাজি করে অনেকে খায়, অনেক দেশে অনেক জেলাতে খায়। তো এই তো আমি দেখেন মাছের মাথাটা কিভাবে, আমি মাছের মাথাটা কাটতেছি কিভাবে। এই কানের মধ্যে এই রগটা আছে না, এটা বলে হারাম। আমার আম্মারা বলছে, আমরা আদিকাল থেকে যেটা শুনে আসছি, আমার মারা হয়তো দাদি নানি থেকে শিখছে, আমরা আবার আমার মায়ের থেকে শিখছি এই যে এই জিনিসটা হারাম ফেলে দিতে হয়, তো আমরা ওইভাবে ওইটা ফেলে দিছি। তো এই তো আমি আমার মাছটা কুটা হয়ে গেছে। তো আমার এই ভিডিওর মধ্যে যদি আপনারা কিছু শিখে থাকেন, এইখানেই আমার সার্থকতা। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফলো সবসময় আমার পাশেই থাকবেন, আমি মনে করি এটাই। তো অনেক নিত্য নতুন অনেক কিছু আপনাদেরকে শিখাতে পারবো, অনেক টিপস দিতে পারবো। তো আমার মাছ ধোয়াটা হয়ে গেছে, আর ডোমটা আমি গোটাই ধুয়ে নেব, পিস পিস করে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।